কখনো কি এমন একটা সময় এসেছে যখন জীবনের সব দরজা একে একে বন্ধ হয়ে গেছে, যখন মানুষ তোমাকে শুধু দরিদ্রের জন্য অপমান করেছে, যখন তুমি চাইলেও নিজের স্বপ্নকে বলতে পারোনি যে আমি এখনো বেঁচে আছি? আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি আমার জীবনের সেই অধ্যায়, যেখানে অপমান আর দুঃখ আমাকে ভেঙে দেয়নি, বরং আমাকে নতুন করে গড়ে তুলেছিল। এটি কোনো সিনেমা নয়, এটি আমার গল্প। একজন কৃষকের ছেলে হিসেবে জন্ম নিয়ে বারবার হেসে ফেলা পৃথিবীর সামনে দাঁড়িয়ে আমি বলেছিলাম, আমি হাল ছাড়িনি। চলো গল্প শুরু করছি। আমি একটা ছোট্ট গ্রামে বড় হয়েছি। আমাদের গ্রামটা খুব বেশি আলো ঝলমলে ছিল না, তবু রাতের আকাশে তারা জ্বলজ্বলে ছিল। ঠিক যেমন মাঝে মধ্যে আমার ভিতরেও ছোট করে স্বপ্নগুলো জ্বলে উঠত। আমার বাবা, তিনি একজন কৃষক, মাঠে চাষ করে সংসার চালাতেন। সারাদিন রোদে পোড়া শরীরে ঘামে ভিজে থাকতেন, কিন্তু তার হাতে টাকা কখনো থাকতো না। তবু তার হৃদয় সবসময় ভরপুর ছিল আশা দিয়ে। আমাদের পরিবারটা ছিল সাধারণের থেকেও সাধারণ। কখনো নতুন জামা ছাড়া উৎসব কেটেছে, কখনো স্কুলে যেতে গিয়ে শিক্ষকের সামনে মাথা নিচু করে থাকতে হয়েছে বোকাচোকার কারণে নয়, শুধুমাত্র কারণ আমি ক্লাসের সবচেয়ে গরিব একজন ছাত্র ছিলাম বলে। ধীরে ধীরে গ্রামের কিছু মানুষ আমাকে নিয়ে মজা করতে শুরু করলো। কেউ বলতো, গরিবের ছেলে দিয়ে কিছু হবে না। কেউ বলতো, ও বড় হয়ে বাবার কাজই করবে। কেউ হেসে বলতো, চাষের ছেলে স্বপ্ন দেয়। এই কথাগুলো আমার কানে ঢুকতো ধীরে ধীরে, কিন্তু বুকে ঢুকতো তীরের মতো। প্রতি অপমানের পর রাতে বিছানায় শুয়ে আমি শুধু ছাদের দিকে তাকিয়ে থাকতাম। মনে হতো, আমি কি সত্যিই কিছু করতে পারবো না? মাঝে মাঝে বুকটা এত ভারী লাগতো যে মনে হতো চিৎকার করে কেঁদে ফেলি। কিন্তু আমি কাঁদিনি। আমি শুধু চুপচাপ ভাবতাম, আচ্ছা, মানুষ এত অপমান করে কেন? আমরা গরিব বলেই কি আমাদের স্বপ্ন দেখার অধিকার নেই? যে বয়সে ছেলেমেয়েরা খেলাধুলায় মেতে ওঠে, সে বয়সে আমি বাবাকে দেখেছি প্রখর রোদে মাঠে হাল টানতে। তার কাঁধে জমে থাকা ঘাম যেন আমার বুকের ভেতর জ্বলতে থাকা আগুনকে আরো বাড়িয়ে দিত।
সন্ধ্যাবেলা তিনি বাড়ি ফিরতেন ক্লান্ত শরীরে, তবুও আমার কাঁধে হাত রেখে বলতেন, পড়াশোনা কর বাবা, তুই যেন আমার মতো কষ্ট না করিস। কিন্তু আমি জানতাম আমাদের টাকার অভাবে অনেকদিন স্কুলের ফি জমা দিতে পারিনি। ফি দিতে দেরি হওয়ার জন্য শিক্ষক আমাকে সবার সামনে দাঁড় করিয়ে বলেছিলেন, যাদের পেটে ভাত নেই তারা বড় স্বপ্ন দেখে, আগে বাড়ি থেকে পয়সা নিয়ে আয়, তারপর ক্লাসে বসবি। সেদিন অনেক ছেলেই হাসছিল, তাদের হাসির শব্দ আজও আমার কানে বাজে। সেদিন দুপুরে আমি মাঠের পাশে গিয়ে একা বসেছিলাম, চোখের জল থামছিল না। ভাবছিলাম হয়তো সবাই ঠিকই বলছে, হয়তো আমি পারবো না, হয়তো আমি সবার মতোই হারিয়ে যাব। কিন্তু ঠিক তখনই কিছু একটা হলো। আমি আমার বাবাকে দেখলাম দূর থেকে মাঠ থেকে ফিরছেন, শরীর ভর্তি ঘাম, মুখে ক্লান্তি, কিন্তু তার চোখ ছিল এক অদ্ভুত জেদ, লড়াইয়ের জেদ। সে মুহূর্তে মনে হলো, যে মানুষটা পুরো বছর রোদ বৃষ্টির মধ্যে লড়াই করে সংসার চালান, তিনি হাল ছাড়েন না, তাহলে আমি কেন ছাড়ব? ঠিক সেই মুহূর্তেই ভেতরে কিছু যেন ভেঙে আবার নতুন করে গড়ে উঠল। মনে হলো, না, আমি হার মানব না, আমাকে প্রমাণ করতেই হবে, শুধু অন্যদের না, নিজেকেও। সেদিন রাতেই আমি প্রথমবারের মতো নিজের সাথে কথা বললাম। আমি গরিব বলে আমাকে অপমান করা হয়েছে, কিন্তু একদিন আমি এমন জায়গায় দাঁড়াবো যেখানে সেই মানুষগুলো আমার সম্পর্কে অন্যদের উদাহরণ দেবে। আজ তারা আমাকে নিয়ে এসেছে, একদিন তারা আমার সাফল্যের গল্প শোনাবে। পার্ট টুতে দেখো কিভাবে আমি জীবনের প্রথম চ্যালেঞ্জের মুখোমুখি হলাম আর কিভাবে প্রথমবার নিজেকে প্রমাণ করার জন্য লড়াই শুরু করলাম। তো পার্ট টু দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর একটা কমেন্ট, সুন্দর কমেন্ট করে যাবে। ধন্যবাদ।